যাওয়ার কারণ আমি জানিও না এবং মিশা কথা কই না। এটা ফ্যামিলি হাত পাত কই আইডিয়া একটা কিছু করলাম, এইটা আমি করতাম।
এই বাসায় তো ম্যাক্সিমাম ইয়ারা থাকতো, ওই যে কি বলে সচিবরাই থাকতো নাকি? কতজন সচিব ছিল এই বাসায়?
এই তো কামাল সাহেব।
সে একজনই? আর আর কারা থাকতো এখানে?
আর তো অন্যান্য লোক আছে।
সরকারি কর্মকর্তারা বেশি ছিল এখানে।
হ্যাঁ।
এই সাদা গাড়িটি কার?
কোনটা? এই যে এটা?
হ্যাঁ, সচিবের গাড়ি।
এইটাই তো সচিবের।
উনি কি লাস্ট কবে দেখছেন ওনাকে এই বাসায়?
আমি লাস্ট 2-3 দিন আগে দেখছি।
2-3 দিন আগে দেখছেন। কে কে থাকতো ওনার এখানে?
এন কে কে মানে তারই দেখি আমি, আর অন্য কোনো লোক না, না।
ওনার পরিবারের লোকজন এখানে থাকে না? কোথায় থাকে কিছু জানেন?
না।
তাও জানেন না।
আচ্ছা, ওনার নামটা আরেকবার বলেন তো।
আচ্ছা, এই বাসায় কি বলেন?
ওনার নামটা একটু বলেন তো আরেকবার।
নুরুল ইসলাম।
না না, যার বাসা, সচিবের নামটা একটু বলেন।
শাহ কামাল।
কি?
শাহ কামাল।
শাহ কামাল। উনি কোন মন্ত্রণালয়ের সচিব?
এই বাসার,
এইটা অতটুকু।
আচ্ছা, এই বাসার ঠিকানাটা বলেন তো।
এটা ঠিকানা হইলো।